আমরা দেখি দেশের এই যে অবক্ষয়, এই অবক্ষয়ের মূল কারণ হচ্ছে আলেমদের নেতৃত্ব, আলেমদের সংঘবদ্ধ কোনো প্রচেষ্টা না থাকাই এর জন্য বহুলাংশে দায়ী এবং তারাই এই কাজগুলোর জন্য মদত জুগিয়েছে বাতিলদেরকে। সে আলিম কারা? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আল আলিম আল্লাযী ইয়ামালু বিমা ইয়ালামু। আলিম হচ্ছে ওই ব্যক্তি যে জানে যা তা মানে, অর্থাৎ জানার সাথে সাথে মানার যা যোগ্যতা আছে, যে মেনে চলতে পারে, সেই ব্যক্তি হচ্ছে আলিম। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে আলেম বলতে শুধু আলিয়া মাদ্রাসার কামিল পাশ অথবা কওমি মাদ্রাসার থেকে দাওরা পাশ, এই সমস্ত লোকেরই শুধু আলেম নন, বরং কোরআন এবং হাদিসের ইলম জ্ঞান যার নাকি আছে এবং এই কথাগুলোর হালাল এবং হারাম, এই কথাগুলোর আদেশ এবং নিষেধ কথাগুলো যে ব্যক্তি আপনার সানন্দ চিত্তে মেনে চলতে পারে এবং ব্যবহারিক জীবনে এগুলো কাজে লাগাতে পারে, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে আলিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বলা হয়েছিল আমি পৃথিবীতে একদল খলিফা বানাতে চাই, এই খলিফারা, খোলাফারা, তারাই একমাত্র আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, আল্লাহর প্রতিনিধি। তো এই আলেমরা যদি এই আল্লাহর প্রতিনিধি হয়ে থাকে তাহলেই তারা সর্বস্তরের সব জায়গায় তাদের মধ্যে একটা ঐক্য, একটা সেতুবন্ধন, একটা একত্বতা থাকতে হবে। এই একত্ব না হলে একটা মহৎ জিনিসকে কোনো রকমই প্রতিষ্ঠিত করা এবং কায়েম করা কোনো ক্রমেই সম্ভব নয়। তো আজকে আমরা দেখতে পারি আজকে আলেমদের মধ্যে শতধা বিভক্ত, তারা এক নয়, একে অপরের মধ্যে শুধু চিন্তা চেতনার বৈপরীত্য এটাই নয়, বরং আলেমরা সেখানে একে অপরের বিরুদ্ধে অহেতুক অনাহিত তারা আপনার ফতুয়া দিচ্ছে, তারা কথা বলছে। এগুলো তাদের যে একটা শক্তি ছিল, তাদের যে একটা স্ট্রেংথ ছিল, এটা দিন দিন বিলুপ্তির পথে যাচ্ছে। খোদাদ্রোহী যারা নাকি শক্তি, তারা এটিকে একটা পুঁজি করে তারা মানুষের মধ্যে ছড়িয়ে বেড়ায় যে আলেমরা এক হতে পারে না, তারা এক নয়। এবং এগুলো একটা দেশে প্রবাদ আছে, 100 ব্যাংকে একসাথে এক পালায় মাপা যেতে পারে, কিন্তু কিছু সংখ্যক আলেমদেরকে একত্রিত করে রাখা, দীর্ঘদিন রাখা, এটা কঠিন কালো, এটা সম্ভব ওঠে না। এখন এরই কারণে আজকে দেশে আপনার অপশক্তি এবং ইসলাম বিরোধী শক্তি, কোরআন সুন্নাহ বিরোধী শক্তি দিন দিন মাথাচাড়া দিয়ে উঠছে না শুধু, তারাই আজকে দাম্ভিকতার সঙ্গে, অহমিকার সঙ্গে নেতৃত্ব দিচ্ছে এবং কর্তৃত্ব করছে। আলেমরা এখানে এতিম এবং অসহায় হয়ে যাচ্ছে। কোনো আলেমের কোনো গুরুত্ব কোনো নাই। আজকে মসজিদগুলো আলেমদের দখলে নেই, আজকে মাদ্রাসাগুলোর তাদের দখলে নেই। এগুলো খোদাদ্রোহী এবং যারা নাকি পাপী পাপাচারী, তাদেরই হাতে আপনার মসজিদ, মাদ্রাসা, ক্লাব, সমিতি এবং কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, এমনকি মাদ্রাসাগুলো কওমি মাদ্রাসাগুলো এই তাদেরই নিয়ন্ত্রণে চলে। তো এখন এই বাতিলদের নিয়ন্ত্রণে চলে এরা কশ্চিনকালেও কোনো ভালো কাজ করতে পারে না। আজকে আমরা দেখি দেশের এই যে অবক্ষয়, এই অবক্ষয়ের মূল কারণ হচ্ছে আলেমদের নেতৃত্ব, আলেমদের সংঘবদ্ধ কোনো প্রচেষ্টা না থাকাই এর জন্য বহুলাংশে দায়ী এবং তারাই এই কাজগুলোর জন্য মদত জুগিয়েছে বাতিলদেরকে। আজকে শেখ হাসিনার সরকার যেগুলো কাজগুলো করেছে, ন্যাক্কার কাজগুলো করেছে, সেই কাজের যদি আমরা একটু লক্ষ্য রাখি, এর মূল কারণ তাদেরকে একদল আপনার ফরিদউদ্দিন মাসুদের মতন লোক, মৌলানা রুহুল আমিন সাহেব বাইতুল মোকাররমের যে খতিব এবং ইসলামিক ফাউন্ডেশনের যে গভর্নর, এদেরই কারবার। তারা তো আলেম নামে বিখ্যাত, পরিচিত, কিন্তু তারা এই বাতিল শক্তিকে তারা সমর্থন শুধু দেয়নি, তাদের প্যাট্রোনাইজ করেছে। আজকে হেফাজতে ইসলাম 2013 সালে যে ম্যাসাকার হলো, এই ম্যাসাকারের পক্ষ এই বাতিলরাই কাজ করেছে। কফিলউদ্দিন সরকার 10 নম্বরে একজন কোরআন হাদিসের আলেম, কিন্তু তারা এই বাতিলের পক্ষে একের আজীবন তারা সমর্থন দিয়েছে। শুধু তাই নয়, কারা কেউ বা বলেছে কওমি জননী, কেউ বা আপনার সেখানে তাকে জান্নাতি বলে ফতুয়া বা ফাইনাল ভার্ডিক্ট ডিসপাস করেছে। এই আলেমদের মতবিরোধ মতনৈক্য শুধু এখানেই শেষ নয়, যতগুলো অন্যায় কাজ হয়েছে সেই অন্যায় কাজগুলো অবলীলাক্রমে সমর্থন করেছে এবং তাদেরকে বাহবা দিয়ে এই দুনিয়ার জাগতিক কিছু সুযোগ সুবিধা ভোগ করার জন্য তারা চেষ্টা করেছে, পায়তারা করেছে। এই জন্য আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআন যেমন নির্দেশ দিয়েছে, হাদিসের মধ্যে বারবার করে বলেছে যে আলেমদেরকে এক হওয়ার কথা বলেছেন। সেখানে বলেছে মান সাজ্জা সুজ্জা ফিন্নার, মান ফারাকা আনিল জামাআত কিদা শিবরিন ফাকান্নামা খালা রিবকাতুল ইসলাম আন উনুকিহি। তাহলে বোঝা গেল যে ইসলামের গর্দান, ইসলামের রজ্জু গর্দান থেকে ছুঁড়ে ফেলে দিল, যে নাকি জামাত থেকে সঙ্গ দলবদ্ধতার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এই দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করলে দেখা যায়, যদি আজকের এই আলেম সমাজ আপনার কে কোন মাযহাবের, কে কোন মাদ্রাসার, কে কোন খানকার সঙ্গে পরিচিত, এটা আদৌ মাথায় না এনে তাওহীদ ও রিসালাত আখিরাত এর উপরে যাদের আস্থা আছে, বিশ্বাস আছে, এই মানুষগুলো যদি অবলীলাক্রমে যদি সংঘবদ্ধ হয়ে যায়, যেটা কোরআনে হাকিমের মধ্যে বলা হয়েছে বুনিয়ানুম মারসুস, তারা একেবারে সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে বা আপনার বাতিলের বিরুদ্ধে তারা সংঘবদ্ধ হবে, ন্যায় প্রতিষ্ঠার জন্য তারা জান ও মাল কোরবানি করবে এবং এই কাজে যদি লেগে থাকে তাহলে অনিবার্য এই আলেমদেরই ইকতেদার, আলেমদেরই ক্ষমতা, আলেমদেরই আগামী দিন নির্ভর করছে এদের উপরে সমাজ। তাহলেই এই দেশে ইসলাম বিজয়ী হবে, ইসলামী প্রতিষ্ঠিত হবে, ইসলামী মূল্যবোধ এ দেশে আপনার কায়েম হবে। তাহলে শুধু মসজিদ মাদ্রাসায় নয়, শুধু খানকায় এবং আপনার ঘরের মধ্যে নয়, গোটা দেশেই ইসলামের পতাকা উড্ডীন হবে, সমাজের মানুষ শান্তি পাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জান মাল ইজ্জতের হেফাজত করতে পারবে। সেই দিনের অপেক্ষা আছে যে আলেম সমাজ যারা নাকি পরিচিত পরিগণিত, যারা আলেমদের সঙ্গে হৃদ্যতা এবং মহব্বত পোষণ করে, সমস্ত জনশক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কিছু আছে বলে মনে করা যায় না। আমরা দেশবাসী এবং জাতির কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, আলেম ওলামা এবং তাদের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা, তারা এক আলেমদের সঙ্গে আপনার আলেমদের সঙ্গে মতবিরোধ না করে তারা ঐক্যবদ্ধ হয়ে যাক। ঐক্যবদ্ধ হওয়ার উপরেই ইহকালীন পরকালীন কল্যাণ নির্ভর করে, ঈমান ও ইসলামের আপনার টিকে থাকার উপরে নির্ভর করে। আল্লাহ তাআলা আমাদের সহায় হন, সহায় হোক, এ আশাবাদ ব্যক্ত করে জাতিকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছে, আসুন আমরা মতভেদ ভুলে যেয়ে আমরা যেন এক এবং ঐক্যবদ্ধ হতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।